বৃহস্পতিবার কাটাখাল জানকীচরণ হায়ার সেকেন্ডারি স্কুলে দশম শ্রেণীর দুই ছাত্রের মধ্যে মারামারির ঘটনা ঘটে। পরে স্কুল থেকে বের হয়ে একে অপরকে তাড়ানোর সময় কাটাখাল বাজারে কয়েকজন দোকানদার ছাত্র শাইনুল হক চৌধুরীকে বেধড়ক মারধর করে। গুরুতর আহত শাইনুলকে প্রথমে কালীনগর সরোজিনী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। অবস্থা গুরুতর হওয়ায় ডিউটিতে থাকা doctor in charge Abu সালে নিজামুদ্দিন বড়ভূঁইয়া তাকে silchar মেডিকেল কলেজে পাঠানোর সিদ্ধান্ত নেন। অভিযোগ, 108 অ্যাম্বুলেন্স সময় মতো না পৌঁছানোয় প্রায় 4 ঘন্টা দেরি হয়, যা নিয়ে ক্ষোভ সৃষ্টি হয়। পরে ক্ষুব্ধ কয়েকজন ব্যক্তি ডক্টর আবু সালের উপর হামলা চালায়। তিনি কোনো মতে প্রাণে বাঁচেন। খবর পেয়ে কাটাখাল এবং পাঁচগ্রাম থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে হামলাকারীরা পালিয়ে যায়। ডক্টর আবু সালে এ বিষয়ে থানায় এজাহার দায়ের করেছেন। পুলিশ হামলাকারীদের শনাক্তে তদন্ত শুরু করেছে। অন্যদিকে ছাত্র সাইনুলকে মারধরের অভিযোগ কাটাখাল পুলিশ পাঁচজন দোকানদারকে আটক করেছে। এই ঘটনায় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা সঠিক তদন্ত, কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। কাটাখালে স্কুল ছাত্র মারধরের জেরে গুরুতর আহত হয় এবং হাসপাতালে দেরিতে পৌঁছানোর অভিযোগে ক্ষুব্ধ জনতা ডিউটিতে কর্মরত ডাক্তারকে আক্রমণ করে। পুলিশ ঘটনার দুটি পৃথক মামলায় তদন্ত শুরু করেছে, কয়েকজনকে আটক করেছে।
আজকে মানে একজন পেশেন্ট আইসলো এখানে, তো আওয়ার পরে মারপিটের কেস, তো তার একটু মাথায় একটা মারপিট করছে এইখানে কাটাখাল। তো মারপিট করার পরে বাইরে এক্সটার্নাল ইনজুরি অত বেশি তো ইয়ে হয়েছে না, দেখছি না, কিন্তু আমি এক্সামিন করিয়া সব initial first aid treatment দিয়ে, আমার এখানে যতগুলো ট্রিটমেন্ট আছে সবগুলা ট্রিটমেন্ট দিয়ে আমি কিছু ইনভেস্টিগেশনও লাগে আমি মেডিকেল কলেজে রেফার করছি। তো রেফার করার পরে তারা ঘরের মানুষ হয়তো আইতে একটু লেট হয়েছে, তারপরে তারা অ্যাম্বুলেন্স কল করছে, অ্যাম্বুলেন্স অন্য জায়গার থেকে আইছে, অ্যাম্বুলেন্স আইতে একটু লেট হয়েছে। তো অ্যাম্বুলেন্স আইতে একটু লেট হওয়ার কারণে তারা, আমি অন ডিউটি আসলাম ডাক্তার, তো তারা যাওয়ার পরে পুরা হাল্লা লাগাইছে এখানে, বহুত মানুষ আই গেছে, পেশেন্ট পার্টি না, অন্য মানুষ, 10-15 জন মানুষ আইছে, তারা লোকাল এখানে কাটাখালের মানুষ। পেশেন্টের আমার মতে রিলেটিভ আমি অত দেখছি না, পেশেন্টের অ্যাটেন্ডেন্ট তো কিনারও আসলো, কিন্তু পেশেন্টের অন্য মানুষ 10-12 জন মানুষ আইছে, 15 জনের মতো। আওয়ার পরে আমি কইলাম একটু আপনারা ধৈর্য ধরুন, ইয়ে 108টা আইব, কারণ 108টা তো আমরা আন্ডারে না, 108 পুরো আলাদা এজেন্সি। 108 আমরা নিজেও কোনো 108 লাগলে আমরা 108ও কল করতে লাগে, তারপরে 108 ইভেন আমার যদি দরকার পড়ে আমি 108ও কল করতে লাগে, তারপরে তারা গুয়াহাটির থেকে তা কানেকশন করিয়া তারা দিয়া দেয়। তো একটু লেট হয়েছে 108 আইতে, আমি বলছি একটু ধৈর্য ধরুন, 108 আইব। ওইতেও তারা মানে হাল্লা স্টার্ট। তারপরে প্রথমে তো তারা খুব খারাপ ভাষা মানে গালিগালাজ শুরু করছে, তারপরে তো ধাক্কাধাক্কি শুরু।
তারপরে একজন মানুষের রড লইছে মারার লাগি। তারপরে তারা দুই তিনজন মানুষ এনে আটকানিরও চেষ্টা করছে, কিন্তু তারা অত বেশি মানুষ আটকাইতেও পারছেন না। তারা কিচ্ছু মাত শোনার মানে ইয়েও নাই তারা, যে আমি কিতা কইতাম চাই যে 108টা আমরা আন্ডারে না, 108 আইবে একটু টাইম লাগবো, 108 তো গুয়াহাটি তারা এখান থেকে রেগুলেট করে।
আপনাকে ইনজুরি হয়েছে?
আমারে তো ধাক্কাধাক্কি করছে, স্টেথোস্কোপ করা লইয়া গেছে। তারপরে রড দিয়ে যে সময় রড একটা লইছে মারার লাগি বা কিল উল মারার চেষ্টা করছে, তো ওই সময় তো আমি কোনো মতে মানে আমি বাঁচিছি, ধাক্কাধাক্কি করছে, কিন্তু মেজর কোনো ইনজুরি হইছে না। তারপরে আরও আমার এখানে স্টাফ আসলা, তারা মোটামুটি আমার একটা সেফ জায়গা নিয়ে রাখছে।
আপনি এফআইআর করছেন থানায়?
এফআইআর হইছে, ডিপার্টমেন্টালি আমি ডিপার্টমেন্টেরও জানাইছি, পুলিশরেও জানাইছি।
যে যারা স্যার আপনারে আক্রমণ করছেন, তারার লগে আপনার পুরানো কোনো শত্রুতামি আছে?
আমি তারারে কোনোদিনও চিনি না। এখানে তো তারা পেশেন্ট হিসাবে যে কোনো মানুষ আইতে পারে, আমরা তো কাজ হইলো ট্রিটমেন্ট করা।
নাম জানি না।
আমি একজনের নাম শুনছি এখানে, সাদ্দাম হোসেন কইয়া, আর আরেকজনের নাম সুহেল চৌধুরী কইয়া একজনের নাম শুনছি, পরে আমি আগে জানতাম না, এখানে শুনছি নামটা, আমি নামগুলাও দিছি। কিন্তু ওইটাই একটা জিনিস খারাপ লাগলো যে অতদিন থাকি এখানে আমি সার্ভিস করি, আর এখানের কিনারের মানুষের সবে আমারে জানে। আমরা দিন রাত 24 ঘন্টা মানুষের কারণে অ্যাভেলেবল, যে সময় মানুষে ডাকছে ওই সময় পায়। আর ওই যে কোনো ভুল ছাড়া মানে 108-এর একটা টপিক নিয়ে যেটা আমার আন্ডারে নাই, আমি কিচ্ছু করতে পারতাম না। 108 তারা গুয়াহাটি থেকে রেগুলেট করে, ওটা নিয়ে একটা ছোটো একটা জিনিস নিয়ে তারা যে অত বড় জিনিস করলো, attempt to murder. আজকে যদি অন্য দুই তিনজন মানুষ আটকাইতো না, তাহলে তো বহুত বড় কিছু হয়ে গেল। যাই হোক, আমি পুলিশে সব জানাইছি, এফআইআর করছি, ইনভেস্টিগেশন হইব, ইনভেস্টিগেশন মতে যেটা রেজাল্ট আয় ওটাই আমি
কতজনে স্যার আপনারে আক্রমণ করছে?
এখানে তো 8 থেকে 10 জন মানুষ আসলো ডাইরেক্টলি, 8 থেকে 10 জন মানুষ। তো মেইনলি আসলো সাদ্দাম কইয়া একজন, আর আরেকটা ছেলে সুহেল কইয়া, আমি পরে যার নামটা জানলাম। তারা মানে একদম পুরা আমার উপরে ইয়ে, বাকি সবেও 8 থেকে 10 জন মানুষ আমার উপরে হামলা করছে।